আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং Kabir Tech Bangla র সাথেই আছেন। শিক্ষার্থী কিন্তু আপনারা যাদের দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন, তো আপনাদের জানেন যে পরীক্ষার একটা সম্ভাব্য রুটিন দেওয়া হয়েছে। কারিগরি শিক্ষা বোর্ড এখনো দেয় নাই, যেহেতু জেনারেল শিক্ষা বোর্ড একটা রুটিন দিয়েছে, তো ওই ডেটে আমাদের পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীবৃন্দ, তো যেহেতু পরীক্ষার একটা সম্ভাব্য রুটিন চলে এসেছে, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু আহ পড়াশোনা ওইভাবে রুটিন অনুসারে করা উচিত। তো আপনাদের সুবিধার্থে, জ্ঞাতার্থে Kabir Tech Bangla সবসময় স্পেশাল সাজেশন দিয়ে থাকে। এবছর স্পেশাল সাজেশন প্লাস কোর্স একসাথে দিচ্ছে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের বেসিক ক্লাসগুলো আপনি সাথে পাবেন, যেন আপনার সাজেশন প্লাস কোর্সটা বুঝে করতে আপনার খুব ভালো একটা কমফোর্টেবল কমফোর্টেবল হয় বা বুঝে উঠতে পারেন। শিক্ষার্থীবৃন্দ, আজকে একটা অঙ্ক আমি এখন দেখাচ্ছি যেটা মোস্ট ইম্পর্টেন্ট। কথা না বাড়িয়ে শুরু করতে যাচ্ছি। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। শিক্ষার্থীবৃন্দ, যে অঙ্কটা দেখাবো, ইতিমধ্যে আপনারা কিছুদিন আগে একটা অঙ্ক পেয়েছেন, যেটা অনুশীলনী এগারো দশমিক দুই এর এগারো দশমিক দুই এর একটি অঙ্ক দেখিয়েছিলাম। আজকে একটা অঙ্ক দেখাবো এবং সেই অঙ্কটা বিগত কোনো এক সালে এসেছে এবং এই ধরনের যে প্রশ্নগুলো আছে সেটাও আমি একটু আলোচনা করব। শিক্ষার্থীবৃন্দ, একটু বিষয় খেয়াল করবেন যে অঙ্কটা হচ্ছে এরকম যে একটি ত্রিভুজের পরিসীমা পঁয়তাল্লিশ সেন্টিমিটার, বাহুগুলোর দৈর্ঘ্যের অনুপাত থ্রি অনুপাত ফাইভ অনুপাত সেভেন হলে প্রত্যেক বাহুর পরিমাণ নির্ণয় করো। তো নর্মালি আমরা জানি একটা ত্রিভুজ এরকম থাকে, এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজ যদি এ বি সি হয়, এই তিনটা বাহু, এ বাহু বি, এই বাহু এক দুই তিন, এই তিনটা বাহুর পরিমাণ দেওয়া নাই, জাস্ট অনুপাত দেওয়া আছে। এই যে দৈর্ঘ্যের অনুপাত, এই অনুপাত থেকে আমাদের এটার পরিমাণ বের করতে হবে। যেখানে আমরা জানি যে ত্রিভুজের এটা যোগ এটা যোগ এটা, মানে তিন বাহুর যেই সমষ্টি, তিন বাহুর সমষ্টিকে বলা হয় পরিসীমা। তাহলে এখন বিষয় চিন্তা করেন তো, যদি তিন বাহুর সমষ্টি দেওয়া থাকে এবং কোন বাহুটা কত অনুপাতে আছে সেটা দেওয়া থাকে, তাহলে অবশ্যই আপনি কি বের করতে পারবেন, এক একটা বাহুর মান বের করতে পারবেন। আর আমাদের ত্রিভুজের পরিসীমা মানে তিনটা বাহুর যোগফল দেওয়া আছে ফোরটি ফাইভ সেন্টিমিটার, এবং প্রথম বাহুটা এই ফোরটি ফাইভ সেন্টিমিটারের তিন শতাংশ মানে তিন অনুপাত, পরেরটা পাঁচ অনুপাত, পরেরটা সাত অনুপাত, এভাবে ভাগ করলে প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য আপনাকে বের করতে হবে। পদ্ধতিটা একটু কি, আমরা যদি একটু খেয়াল করি যে আমরা এর আগে কিন্তু একটা অঙ্ক করছিলাম, দেখেন বাহুগুলোর অনুপাত যেটা দেওয়া আছে সেটা লিখবেন, বাহুগুলোর অনুপাতকে যোগফল করবেন, তিন পাঁচ যোগ আর সাত, এটা করলে আমাদের আসবে কত, পনেরো। এবার আসে মোট অনুপাত। এর আগে আমরা দেখছিলাম না, যদি কিনা মোট পরিমাণ দেওয়া থাকে এবং অনুপাত দেওয়া থাকে, আমরা সেই অনুপাত অনুসারে ওটাকে ভাগ করতে পারি। যেমন প্রথম বাহুর পরিমাণ, মোট পরিসীমা কত ছিল? পঁয়তাল্লিশ এর অনুপাতের যোগফলটা নিচে আসবে এবং প্রথম বাহুর জন্য যত অনুপাত ছিল সেটা আপনাকে উপরে বসাতে হবে। এর মানে গুণফল, তাহলে আপনি কাটাকাটি করতে পারবেন। কিভাবে কাটবেন? এই পনেরো দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে কাটলে হয় তিন, তিন আর তিন গুণ করলে হলো নয় সেন্টিমিটার। এভাবে আপনি দ্বিতীয় বাহুটাও বের করতে পারবেন। দ্বিতীয় বাহুর পরিমাণ হচ্ছে পঁয়তাল্লিশ এর একই রকম পনেরো নিচে আসবে, পাঁচ উপরে চলে যাবে। সেই ক্ষেত্রে এটাও কাটলে আপনাকে এখানে থ্রি হবে, তিন আর পাঁচ গুণ করলে হলো পনেরো সেন্টিমিটার। একই রকম ভাবে তৃতীয় বাহুর পরিমাণ পঁয়তাল্লিশ এর সেভেন উপরে আর মোট যোগফল নিচে, এটা যদি আপনি কেটে দেন এখানে হবে কত? তিন, তিন সাথে গুণ করলে একুশ। তাহলে আপনি প্রথম বাহুর পরিমাণ পেলেন নয়, দ্বিতীয় বাহু পনেরো, তৃতীয় বাহু হচ্ছে একুশ সেন্টিমিটার। এটা কিন্তু আপনার প্রশ্ন চেয়েছে, তার মানে আপনি তিনটা বাহুর পরিমাণ কিন্তু পেয়ে গেলেন। এবার আসেন এই ধরনের প্রশ্ন আরেকটা আছে আপনাদের উদাহরণে এই অনুশীলনীর। একটি ত্রিভুজের তিন কোণের পরিমাণ দেওয়া রয়েছে একটা অনুপাত থ্রি অনুপাত ফোর অনুপাত ফাইভ, তাহলে তিনটি কোণ ডিগ্রিতে প্রকাশ করতে বলছে। এখন আসেন আপনি একটা ত্রিভুজ যদি অঙ্কন করেন, মনে করেন এই ত্রিভুজটায় তিনটা কোণ আছে না, এই তিন কোণের যোগফল হচ্ছে একশো আশি ডিগ্রি মানে ওয়ান এইটটি। তো এই যেহেতু তিনটি কোণকে ডিগ্রিতে প্রকাশ করতে বলেছে, তো আমরা ডিগ্রিতে দেখলাম যে তিনটা কোণ, আপনি ত্রিভুজ যেদিকে আঁকান না কেন, এমনি আঁকান, এভাবে আঁকান, যেভাবে আঁকান না কেন তিনটা কোণের যোগফল আপনার একশো আশি ডিগ্রি হবে। এই একশো আশি ডিগ্রিকে আপনি এ অনুপাতে ভাগ করবেন। তাহলে কি করবেন, প্রথমে অনুপাতকে যোগ করে দিবেন, থ্রি অনুপাত ফোর অনুপাত ফাইভ, তাহলে আপনার হবে কত? হ্যাঁ নয় আর হচ্ছে বারো। এই বারো আপনি এভাবে রাখবেন। প্রথম কোণ যদি আপনি লেখেন, প্রথম কোণ হবে একশো আশি এর মানে গুণ বারো নিচে, বারো নিচে আর উপরে থাকবে প্রথমটা হচ্ছে থ্রি। যেভাবে আমরা এটা করেছি সেম করবেন, জাস্ট এখানে পরিসীমা দেওয়া ছিল পঁচিশ ফোর্টি ফাইভ সেন্টিমিটার, আর এখন কোণের মান দেওয়া নাই, যেহেতু আমরা জানি তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। আপনি মনে করবেন তিনটা কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তার মানে ত্রিভুজের ভিতরে একশো আশি ডিগ্রি কোণ হইতে পারে। এই একশো আশি ডিগ্রি কোণকে আপনি এই এই তিনটা অনুপাতে ভাগ করে দিবেন। ওকে, এই অঙ্কটা মোস্ট ইম্পর্টেন্ট, একশো পার্সেন্ট আপনাদের শিখতে হবে দু হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী যারা আপনারা আছেন কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, এই রিলেটেড অঙ্ক হচ্ছে এটা। শিক্ষার্থীবৃন্দ, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দিচ্ছেন আপনাদের জন্য শুভকামনা রইল। এবং আপনাদের প্রত্যেকবারই বলি, আপনারা হচ্ছে যখন পরীক্ষার সময় চলে আসে একটু রুটিন করে পড়লে ইনশাল্লাহ ভালো রেজাল্ট করা যায়। সবাই আমরা চাই এ প্লাস করতে, আর একটা এ প্লাস রেজাল্ট কিন্তু সবার জন্য গুরুত্বপূর্ণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir Tech Bangla র সাথেই থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।